शाह जमीन मौला मेरी फरियाद सुन।
আমিন আমিন আল্লাহুম্মা
मकसूद तान मतलब जा महकूम है तू सारा जहां मुश्किल कुशा या अजीजी मौला मेरी फरियाद सुन।
আমিন
अस्सलाम नूर चश्मे अंबिया सलाम बादशाह औलिया फजल करिए रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते सैयद कौनैन शाह अंबिया के वास्ते।
আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা
मैं गुनाहगार मैं गुनाहगार तू है गफ्फार, मैं गुनाहगार मैं गुनाहगार तू है जब्बार। बुलबुल बाग मदीना कुर्रतुनैन रसूल यानी बीबी माँ फातिमा खैरुन्निसा के वास्ते।
আল্লাহুম্মা আমিন
हर तरफ से फौज गम ने आके गिराए हम लोगों पर्दे फना या रब शहीद करबला के वास्ते।
আমিন আমিন
या इलाही सब उठा ले दरुद अंदोह के भूत हज़रत गौसुल आज़म गौस समदानी बरफ़ी शेख सैयद मीर मुहीउद्दीन अब्दुल कादिर जिलानी गिलानी रदी अल्लाह तआला के वास्ते।
আমিন
ख्वाजा ख्वाजगान गरीब नवाज सुल्तान हिंद रसूल ख्वाजा मैनुद्दीन चिश्ती अजमेरी संजीरी रदी अल्लाह तआला के वास्ते।
আল্লাহুম্মা
हज़रत गौसुल आज़म मजभंडारी रहमानाम के वास्ते।
আমিন
शाहिद आलम रहमान आलम पीर मुर्शीद के वास्ते।
আমিন
औलाद रसूल हज़रत अहमदुल्लाह हज़रत क़िबला काबा के वास्ते।
আল্লাহুম্মা
मौला आलम रहमान आलम गुलाम रहमान बाबा भंडारी क़िबला काबा के वास्ते।
আমিন
गौस जमान दादा हुजूर हज़रत अबुल बशर अल मजभंडारी के वास्ते।
আল্লাহুম্মা
गौस दौरा पीर मुर्शिद आका मौला मुर्शिदना सैयदना बामनुद्दीन क़िबला काबा के वास्ते।
আমিন
बामनुद्दीन क़िबला काबा के वास्ते।
আল্লাহ
बाबा सैफुद्दीन क़िबला काबा के वास्ते। कुल्ला इकराम फ़कीर दरवेश पीर गौस कुतुब के वास्ते।
আল্লাহ
हज़रत शाहजलाल बाबा येमेनी शाहपरान बाबा येमेनी के वास्ते।
আমিন আমিন
अनिरुद्ध शाह बाबा गुलाब शाह बाबा महल शाह बाबा संसरी बाबा बंदी शाह बाबा शाह बाबा काला शाह बाबा करम अली शाह बाबा शाहन शेख कुमिल्ला शाह अब्दुल्ला गाजीपुरी बाबा के वास्ते।
আমিন
নয়ের পর্দা উঠে দাও, দেখা দাও দয়া করে, দেখা দাও ধরা দাও গো দয়াল নবীজি।
আল্লাহ
আপনার নবীর ইশকেতে মধ্যে রাখিও আবাদ, খুদিকে মিঠাই যেন আল্লাহ পাই যেন আপনার সাথ। ও দয়াময় আল্লাহ, দোয়া কবুল করনে আল্লাহ। আল্লাহ এই পবিত্র রজব চাঁদে তোমার দরবারে হাত উঠিয়েছে আল্লাহ।
আমিন
এ রহমতের চাঁদ মাওলা, তোমার সাথে তোমার হাবিবের দিদার করেছো। এত বড় রহমতের চাঁদে আল্লাহ গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ তওবা করে তোমার দরবারে হাত উঠাইলাম আল্লাহ।
আল্লাহ আল্লাহ আমিন
আমাদের জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় ছোট বড় যত গুনাহ আছে সকল গুনাহগুলি তুমি জানো মাওলা গো, দয়া করে আমাদের জীবনে গুনাহগুলি মাফ করে দাও, বে গুনাহ বে মাসুম করে দাও।
আমিন আল্লাহ
আসমানি বালা আসমানি উঠায় নাও, জমিনে বালা জমিনে দাবায় দাও, হাওয়ায় বালা হাওয়ায় সাথে মিশিয়ে দাও আল্লাহ।
আমিন আল্লাহ
আল্লাহ যে পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, আমাদের মুর্শিদ খুশি, আল্লাহ আমাদের সেই পথে পরিচালিত করো।
আল্লাহ আমিন
নফস শয়তান, মানুষ শয়তান, জিন শয়তান থেকে বাঁচিয়ে রাখো আল্লাহ।
আমিন
দুশ্মনের রাসূল থেকে বাঁচিয়ে রাখো, দুশ্মনের দুশ্মনী থেকে বাঁচিয়ে রাখো আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আমাদের হায়াতে বরকত দিও, কামাই রুজিতে বরকত দিও, ঋণ থেকে মুক্তি দিও, অভাব অনটন দূর করে দিও আল্লাহ গো।
আমিন আল্লাহ আমিন আল্লাহ
আপনার আপনার হাবিবের মুর্শিদের রহমতের নেয়ামতের বরকতের খাজানা দিয়ে আমাদেরকে ভরপুর করে দিও আল্লাহ।
আমিন
ইয়া রাব্বুল আলামিন, ওগো মাওলা, হুব্বে রসুল হুব্বে মুর্শিদ অন্তঃকরণে পয়দা করে দিও। দিদারে মুস্তফা দিদারে মুর্শিদ জিয়ারতে মক্কা মদিনা নসিব করে দিও। নূর নবীজির কদম থেকে আমাদেরকে ফয়েজ রহমত নেয়ামত বরকত জিয়ারত দান করো আল্লাহ। সালাত কায়াম করার তৌফিক দিও, জিকরুল্লাহ দুরূদ শরীফ বেশি বেশি পড়ার তৌফিক দিও আল্লাহ। যতদিন দুনিয়াতে রাখবে ইমানের সহিত নেক আমল করার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ আমাদের আব্বা আম্মা যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন আল্লাহ, কবর অন্ধকার কবরে কেমন আছে জানি না আল্লাহ। আল্লাহ ওই আব্বা আম্মার কবরে আযাব মাফ করে দিও, কবরগুলিকে জান্নাতের বাগান বানিয়ে দিও, জান্নাতের আলা দরজা দান করে দিও আল্লাহ। আল্লাহ মুসলিম উম্মাহ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তরিকত ভাই বোন যে যেখানে শায়িত হয়ে গেছেন আল্লাহ তাদের সকলকে মাফ করে দিন, সকলের কবরে আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন ইয়া আল্লাহ। আজকে অনেকেই অনেক মকসুদ নিয়ে এখানে হাজির হয়েছেন আল্লাহ, আওলাদ রসুলের দরবারে হাজির হয়েছেন, তাদের বিশ্বাস বা আমানের দিন এখানে হাজির আছেন আল্লাহ। ওই মুর্শিদের খাতিরে যারা যে মকসুদ নিয়ে হাজির হয়েছেন আল্লাহ, আপনি অন্তর্যামী, আপনি সকল কিছু জানেন মাওলা। সকলের মকসুদগুলি কামিয়াবি নসিব করে দিয়ে, কামিয়াবি নসিব করে দিয়ে আল্লাহ। অনেকে দোয়া চেয়েছেন আল্লাহ, বিদেশে যাওয়ার জন্য যেতে পারছে না মাওলা, আল্লাহ তাদেরকে আপনি যাওয়ার নসিব করে দিয়ে, সহজ করে দিয়েন আল্লাহ। এবং যারা গিয়েছেন, যারা বিপদে আছেন আল্লাহ, তাদের বিপদ থেকে উদ্ধার করুন আল্লাহ। ইয়া আল্লাহ আপনি দয়া করে আমাদের সকলকে আপনার হেফাজতে রাখুন আল্লাহ, দুশ্মনের দুশ্মনী থেকে বাঁচিয়ে রাখুন আল্লাহ। আল্লাহ আপনি আজকের মাহফিলকে দয়া করে কবুল আর মঞ্জুর করে দিন, কবুল আর মঞ্জুর করে দিন। আমাদের পর্দার আড়ালে মা বোনরা যারা হাত দিয়েছে তাদেরকে রাবেয়া বসরির মতো অলি বানিয়ে দিয়ে, নামাজি বানিয়ে দিয়েন, পর্দানিশীন বানিয়ে দিয়েন আল্লাহ। আল্লাহ সামনে যে অনুষ্ঠানমালাগুলি কথা বললাম আল্লাহ সকলকে অংশগ্রহণ করার তৌফিক দিয়ে, সকলকে অংশগ্রহণ করার তৌফিক দিয়ে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদের পরিবারের সন্তানদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে, তরিকতের পথে থাকার তৌফিক দিয়ে আল্লাহ। পারিবারিক অশান্তি থাকলে দূর করে দিয়ে আল্লাহ, পারিবারিক অশান্তি থাকলে দূর করে দিয়ে। আমাদের সন্তানরা যারা লেখাপড়া করছে আল্লাহ তাদেরকে আল্লাহ সুযোগ্য লেখাপড়া করার তৌফিক দিয়ে আল্লাহ। আল্লাহ জ্ঞানী লেখাপড়া করার তৌফিক দিন, জ্ঞান অর্জন করার তৌফিক দিন। রব্বানা হাসিল মুরাদানা, রব্বানা হাসিল মুরাদানা, রব্বানা হাসিল মুরাদানা।
আল্লাহ
আল্লাহ আমাদের খলিফা আজমের হায়াত বৃদ্ধি করে দিন।
আল্লাহ তোমার দরবারে শেষ করে আজ জাকাতুল মউত, আমাদের সকলকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে আল্লাহ। আল্লাহ সাকরাতুল মউত দিও না আল্লাহ, আমাদের সকলকে তুমি ইমানই মউত দান করো আল্লাহ। আল্লাহ গুনাহ মুক্ত করে ইমানদার মুমিন বানাইয়া কবরে নিও আল্লাহ। ওই শেষ বিদায় লগ্নে আজরাইল যখন চলে আসবে গো মাওলা গো, আমার জিন্দা নবী নূর নবী যেন আমাদের শিরের মাঝে এসে হাজির হয়ে যায় আল্লাহ। আমাদের যার যার মুর্শিদ যেন এসে হাজির হয়ে যায়, বা মানে দিন যেন আমাদের সামনে এসে হাজির হয়ে যায়। এই নুরানি চেহারা দেখে দেখে আল্লাহ আমাদের জবানে কলবে ইমানি কলমা মধুর কলমা জারি করে দিয়েন। কলমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।